নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো লঙ্কার বড়া। আর এই লঙ্কার বড়া কিন্তু গরমের দিন হোক কিংবা ঠান্ডার দিন, যে সময় আপনি বানিয়ে খাবেন খেতে কিন্তু অনেকই ভালো লাগে। আর বানানো কতটা সহজ সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি একটা মশলা তৈরি করছি। 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর 1 চামচ মহরি একসঙ্গে এইভাবে আমি পিষে নেব। হালকা একটু গোটা গোটা রেখে এটাকে পিষতে হবে। তারপরে এই মশলাটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর এখানে কিছু কাঁচা লঙ্কা আর 3 টুকরো আদা, এটাকেও আমি এখানে একটু বেটে নেব এইভাবে। আপনারা যদি রসুন খান তাহলে রসুনও দিতে পারেন। তারপরে দেখুন এইভাবে আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়েছে। তারপরে এটাকেও আমি নামিয়ে নেব। আর এখানে আমি 4টে আলু, সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। এবার বন্ধুরা, এই লঙ্কার মধ্যে যে আলুটা থাকে, আলুটা কিন্তু খুব স্পেশাল। আলুটা ভালো না বানালে কিন্তু লঙ্কার বড়াটা একদম ভালো লাগবে না। এই জন্যে আলুটা খুব স্পেশালভাবে এখানে বানাতে হবে। তো এই যে আমি মশলাটা তৈরি করেছি, এই মশলাটা কিন্তু খুব স্পেশাল, এটা দিতেই হবে। এটা দিলে আলুটা কিন্তু খুব ভালো হবে। এখানে তেল গরম করে যেই মশলাটা বানিয়েছিলাম, মশলা দিয়ে আর আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে দেব। এখানে আমি 4টে সিদ্ধ আলু ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম আগে থেকেই। তারপরে মশলার সঙ্গে এই আলুগুলো ভালোভাবে এইভাবে মিক্স করে নিতে হবে। আর এই আলুটা কিন্তু অনেক সুস্বাদু হয়। এইভাবে আলু তৈরি করে আপনারা কিন্তু আলুর চপও বানিয়ে নিতে পারেন। আর আপনারা রসুন খেলে, রসুন যদি খান তো রসুনও দিয়ে দেবেন এর মধ্যে, টেস্টটা অনেক ভালো আসবে রসুন দিলে। এবার এখানে আমি স্বাদ মতন লবণ দেব আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব হালকা একটু গরম মশলার গুঁড়ো। আর এখানে দিয়ে দিতে হবে আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে কিন্তু লঙ্কার বড়াটা একটু টক টক লাগবে, খেতে অনেক ভালো লাগবে, চটপটা লাগবে। লঙ্কাটা এখানে একটু বেশি করে দিবেন, তাহলে ঝাল টক সুন্দর একটা খেতে ভালো লাগবে। তারপরে সব কিছু ভালো করে এখানে মিক্স করে নিয়েছি দেখুন। আর আলুটা কিন্তু এইখানে একদম তৈরি।
এইভাবে 2 থেকে 3 মিনিট লাগে আলুটা তৈরি করতে। আলুটা তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই আলুটার মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে আলুটাকে ঠান্ডা করে নিতে হবে। তাই এখানে আমি ধনে পাতার মাত্রাটা কিন্তু অনেক কম দিয়েছি, আপনারা চাইলে অনেক বেশি দিতে পারেন। এবার আমি আলুটাকে ঠান্ডা করে নেব। আর এই লঙ্কার বড়াগুলো কিন্তু রাজস্থানে অনেক ফেমাস, রাজস্থানের লঙ্কা বড়া ফেমাস। তা রাজস্থানে যেইভাবে বানায় আমি চেষ্টা করছি সেইভাবে বানানোর বন্ধুরা। তো দেখুন আলুটা তৈরি। এবার আলুটাকে ঠান্ডা করে নেব আর আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তো এই জন্য একটা বাটির মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ, 2 হাতা মতন বেসন, স্বাদ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু বেকিং পাউডার আর একটু হিং দিয়ে সব কিছু ভালো করে এখানে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু একদম পাতলাও বানাবেন না, আবার একদম গাঢ়ও বানাবেন না, মিডিয়াম ব্যাটার বানাতে হবে। তো এখানে যে বেসনের ব্যাটার, এটা কিন্তু খুব মতলব ভালো করে বানাতে হবে, না তো লঙ্কার উপরে কিন্তু ব্যাটার থাকবে না, একদম সব ব্যাটার পড়ে যাবে লঙ্কার উপর থেকে, কারণ লঙ্কার গাটা তো তেলসা, এই কারণে। এই জন্য এখানে ব্যাটারটা অনেক ইম্পর্টেন্ট, ধ্যান দিয়ে বানাতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম গাঢ় ব্যাটার বানাবেন, তাহলে লঙ্কার গায়ে ব্যাটারটা ভালো সুন্দরভাবে লেগে থাকবে। এ দেখুন এরকম পাতলা ব্যাটার তৈরি করবেন। একটা হাতা নিয়ে এইভাবে একটা দাগ কেটে নেবেন। দেখুন ব্যাটারটা এদিকেও আসছে না ওদিকেও যাচ্ছে না, দাগটাই আছে। এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। ব্যাটার এখানে আমাদের তৈরি। এবার আমি এখানে লঙ্কা নিয়েছি। এরকম লঙ্কা কিন্তু এরম সময় বাজারে খুব পাওয়া যায়। লঙ্কাটা আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, জল নেই, শুকিয়ে মানে জল যেন না থাকে লঙ্কার উপরে। তারপরে এই লঙ্কাটাকে চাকু দিয়ে এইভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে। এইভাবে কেটে লম্বা করে কেটে তারপরে এর মধ্যে আলুটা আমাদের ভালো করে পুড়ে দিতে হবে। সব লঙ্কাগুলো আমি এইভাবে কেটে নেব। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন বড়াগুলো কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে বন্ধুরা। তো দেখুন এখানে আমি আলাদা আর একটা লঙ্কা নিয়েছি, একটা ছোট পাতলা লঙ্কা, এর ভিতরেও যতটুকু আসে আলু দিয়ে দেব। আর চেষ্টা করবেন এই ছোট লঙ্কাটার উপরে কিন্তু আলু লাগানোর।
এখানে দেখুন আলু এইভাবে নিয়ে আলুর পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আলুর পুরটা এইভাবে লঙ্কার মধ্যে ভরে দেব। লঙ্কার মধ্যে ভরতে গিয়ে যদি লঙ্কাটা একটু ফেটেও যায় তাহলে কোনো কিন্তু ভয় নেই, কোনো ব্যাপার নেই। আলুটা বড়া ভাজার সময় আলুটা বেরিয়ে আসবে না, আর কোনো অসুবিধা হবে না। দোকানেও কিন্তু এইভাবে একটু ফেটে যায়, কোনো এতে অসুবিধা হবে না যে কেমন হচ্ছে লঙ্কাটা ফেটে যাচ্ছে, আপনারা এটা ভাববেন না। যত ভালো করে হবে আলুটাকে এর মধ্যে ভরে দেবেন, পুড়ে দেবেন। এইভাবে দেখুন একটু ঠেসে ঠেসে পুড়ে দেবেন, তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে। এর ভিতরে যত আলু থাকবে বড়াটা ততই ভালো হবে। তো এইভাবে লঙ্কার মধ্যে আমি আলুগুলো সব পুড়ে নেব। আর এটা পুড়তেও কিন্তু বেশি কষ্ট না। এইভাবে দেখুন আগাটা আর পিছেটা এইভাবে, মানে বোটার কাছটা আর লঙ্কার পিছেটা এইভাবে একটু আগে চেপে ধরে নেবেন, তাহলে পেটটা একটু ফাঁকা হয়ে যাবে, পেটের মধ্যে লঙ্কা আলুগুলো ভালো ভরতে সুবিধা হবে। এইভাবে আলুগুলো সব দেখুন আমি ভরে নিয়েছি। আর বাজারে চেষ্টা করবেন এই ধরনের একদম সিধা লঙ্কা নিতে, তাহলে আলু ভরতে ভালো হয়, টেরা বেঁকা লঙ্কা নেবেন না। তারপরে এই যে বেসনের ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে এইভাবে লঙ্কাগুলো ডুবাতে হবে। বোটাটা ধরে এইভাবে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আগের থেকে তেলটাকে কড়াইতে কিন্তু বসিয়ে গরম করতে রাখবেন। তেলটাকে ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন, দিয়ে তারপরে বেসনে ভালো করে ডুবিয়ে লঙ্কাটা এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেবেন। আর লঙ্কাটা যখন ছাড়বেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে, হাই না থাকে। হাই থাকলে কিন্তু লঙ্কা ভিতরে কাঁচা থেকে যাবে, উপর থেকে তো ভাজা হয়ে যাবে। যখন লঙ্কার বড়া খাবেন তখন কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে লঙ্কা, খেতে একদম ভালো লাগবে না। তারপরে গরম তেল এইভাবে উপরে একটু দিয়ে দেবেন এইভাবে। তারপরে যখন উপরের পাশটাও একদম একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি আর একটা লঙ্কা দেব। আপনারা একসঙ্গে তিনটে চারটেও ভেজে নিতে পারেন, আমি দুটো করে ভাজছি। এই লঙ্কাটাও একটু এইভাবে গরম তেল উপরে এইভাবে দিতে হবে। তারপরে এখানে আমি মিডিয়াম ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 4 থেকে 5 মিনিট পর্যন্ত লঙ্কাগুলো উল্টে পাল্টে ভেজে নেব এইভাবে। এইভাবে ভালো করে উল্টে পাল্টে গাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি হাই করিনি বন্ধুরা, কখনো মিডিয়াম করেছি, কখনো মিডিয়ামের থেকে একটু লোর থেকে একটু হাই, মানে মিডিয়ামের থেকে একটু নিচে রেখেছি, এইভাবেই ভেজেছি। ভেজে দেখুন লঙ্কাগুলো তুলে নিতে হবে আমাদের। আর এই লঙ্কার বড়া কিন্তু বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে অনেকই ভালো লাগে।
আর এরকম বড়া বাজারে কিনতে অনেক দাম লাগে, আর ঘরে কিন্তু একদম অল্প খরচে অল্প সময় আপনারা অনেক বড়া তৈরি করে খেতে পারেন, আর একদম টেস্ট বাজারের মতনই আসবে। দেখুন গাটা কি সুন্দর হয়েছে। আমি দুটো ভেজে নিয়েছি, এইভাবে সবগুলো ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব মুচমুচে হয় কিন্তু বড়াগুলো। বন্ধুরা, একবার হলেও ঘরে চেষ্টা করে দেখতে পারেন কেমন হবে, নিশ্চয়ই ভালো হবে। আমি তো বানিয়েছি, ভালোই হয়েছে, খেয়ে সবাই পছন্দ করেছে। আপনারাও বানালে ভালো হবে, খেয়ে সবাই পছন্দ করবে। একটা আমি কেটে দেখাচ্ছি যে লঙ্কাটা কি সুন্দর গলে গিয়েছে ভিতরে, এ দেখুন। তো বন্ধুরা, অনেক কিছু এরকম থাকে আমরা ভাবি যে পারবো না করতে, কিন্তু বানিয়ে দেখবেন সব কিছুই ঘরে তৈরি করা যায়, কোনো ভয়ের কারণ নেই। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন।